প্রিয় দেশবাসী এবং প্রবাসী ভাইয়েরা, আপনারা জানেন যে বাংলাদেশের বিভিন্ন জেলায় ছাগলনাইয়া, পরশুরাম এবং সোনাগাজী এবং ফেনী এবং বসুরহাট, নোয়াখালী এবং লক্ষ্মীপুর সব জায়গায় কিন্তু বন্যা কবলিত মানুষ কিন্তু বিভিন্ন জায়গায় আটকিয়ে আছেন, আসলে খানা পাচ্ছেন না বা বিভিন্ন সমস্যাতে পড়ে আছেন। সেই এই বন্যা কবলিত মানুষের জন্য মন্না নোয়াখালী সদর উপজেলার ছয় নং নোয়াখালী ইউনিয়নের মান্নাননগর চৌরাস্তা বাজারের যে যুব সমাজটি রয়েছেন বা তাদের উদ্যোগে কিন্তু বন্যা কবলিত মানুষের জন্য এখানে খানা কিন্তু পাকাচ্ছেন। এখানে দেখা যাচ্ছে যে একজন সিনিয়র বাবুর্চি, যাকে বিভিন্ন বড় বিয়ে শাদিতে গেলে দেখা যায়, সে আমিন ভাই। আসলে এই উদ্যোগটা তারা কতজন মিলে নিয়েছে আমরা এখন সরাসরি জানতে চাইবো যিনি রাব্বি রয়েছেন এখানে এই দায়িত্বে। জি রাব্বি ভাই, আপনি আমাদেরকে একটু নিশ্চিত করবেন যে আপনারা এই উদ্যোগটা কিভাবে নিয়েছেন এবং জি রাব্বি ভাই আপনি বলেন, আসলে আপনাদের উদ্যোগটা আমি সাধুবাদ জানাচ্ছি Sobuj TV চ্যানেলের পক্ষ থেকে।
আসলে এই বন্যার কারণে এখানে অনেক জায়গায় আমাদের পার্শ্ববর্তী পার্শ্ববর্তী এলাকাগুলো বা আমাদের এলাকাগুলো অনেক মানুষ পানিবন্দী হয়ে আছে।
কথাটা একটু জোরে বলার চেষ্টা করবেন। জি
তো আমরা সবাই মিলে এখানে যারা যারা আছি সবাই মিলে একটা উদ্যোগ নিলাম যে আমরা একদিনের জন্য সবার জন্য রান্না করে সবাইকে খাওয়াবো। তো সেই থেকে আমরা সবাই মিলে আমাদের নিকট আত্মীয় স্বজন যারা আছে ওদের সাহায্যের মাধ্যমে আমরা এই জিনিসগুলো কেনাকাটা করে মানে রান্না বান্না করে একদিন মানুষকে খাওয়াবো।
ধন্যবাদ। দর্শক, আমি আপনাদেরকে জানাচ্ছি আসলে যে রাব্বি ভাইরা যে উদ্যোগটা নিয়েছেন, দেশ এবং প্রবাস থেকে এই মুহূর্তে যারা দেখছেন আপনারা বন্যা কবলিত মানুষের মাঝে তাদের মতো এভাবে এসে দাঁড়ান, সকলকে আহ্বান জানাচ্ছি।